জমি হাতাতে পিসিকে খুনের অভিযোগে ভাইপোকে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। ভাইপোর যাবজ্জীবন সাজা ঘোষণার পাশাপাশি প্রমাণ লোপাটে সাহায্যের জন্য এক সহকারীকেও সাত বছরের সাজা ঘোষণা করা হয়েছে। আইনজীবী হুমায়ুন মিয়া জানান, দু হাজার উনিশ সালের আঠেরোই আগস্ট নীলমণি হেমব্রম নামের এক মহিলাকে খুন করে তার ভাইপো শিবা হেমব্রম বাঁশ দিয়ে মাথায় আঘাত করে খুনের পর রাতেই বর্মা হেমব্রম নামে এক স্থানীয়ের সাহায্যে মৃতদেহ ওই এলাকার খাড়ির ধারে পুঁতে দেয়। পরদিন এ নিয়ে হবিবপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেন স্থানীয় এক মহিলা। অভিযোগের ভিত্তিতে পুলিশ শিবা ও বর্মাকে গ্রেপ্তার করে। ষোলো জনের সাক্ষীর ভিত্তিতে পঞ্চম দায়রা আদালতের বিচারক মনদীপ দাশগুপ্ত শিবাকে খুনের অভিযোগে ও বর্মাকে প্রমাণ লোপাটে সাহায্যের অভিযোগে দোষী সাব্যস্ত করেন। খুনের মামলায় শিবার যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়েছে। প্রমাণ লোপাটের জন্য শিবা ও বর্মাকে সাত বছরের কারাদণ্ড ও দশ হাজার জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
এই শিবা হেমব্রম বলে একজন লোক, নীলমণি, এই শিবা হেমব্রমের যে পিসি, এই নীলমণিকে ও মার্ডার করে। মার্ডার করে তারপরে ও এই ডেড বডিটাকে অন্য জায়গায় লোপাট করার জন্য লোনসা খাঁড়ি বলে একটা জায়গা আছে, ছোট্ট নদীর মতো, সেখানে নিয়ে গিয়ে এই with the help of Barma Hembram ওখানে কোদাল দিয়ে পুঁতে দিয়ে চলে আসে। তারপর পুলিশ উদ্ধার করে এবং এই ঘটনাটা তখন এই প্রেমা চৌধুরীর বাড়িতে যায় এই মোনামারি বাদী। ওখানে গিয়ে শুনতে পায় যে বিবাদী এই শিবা হেমব্রম ওর বাড়িতে গিয়ে বলেছে যে আমি আমার পিসিকে মার্ডার করেছি।
কেন মেরেছে?
উদ্দেশ্য হচ্ছে জমি নেওয়া, মানে পিসির নামে কিছু জমি ছিল, সেই জমিগুলোকে গ্রাস করার জন্য তাকে মার্ডার করে দেওয়া হয়।
কি দিয়ে মেরেছিল?
বাঁশের বাড়ি দিয়ে মাথায় মেরেছিল। মাননীয় অ্যাডিশনাল ফিফথ কোর্ট শ্রী মনোদীপ দাশগুপ্ত মহাশয় আজকে কেসে তাদেরকে দোষী হোল্ড করে আজকে জাজমেন্ট হলো। শিবা হেমব্রমকে দুটো ধারে কনভিকশন করা হলো। একটা থ্রি হান্ড্রেড টু, তাতে লাইফ দেওয়া হয়েছে, সারা জীবন জেল, এবং দুশো এক বাই চৌত্রিশ এই ধারাতে শিবা হেমব্রম এবং বর্মা হেমব্রম দুজনকেই কনভিকশন দেওয়া হয়েছে, তাতে সাত বছর জেল দেওয়া হয়েছে এবং দশ হাজার টাকা ফাইন করা হয়েছে, অনাদায়ে এক বছর জেল, এবং বোথ পানিশমেন্ট কনকারেন্টলি চলবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।